গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ভাইরাল হতে দেখছেন, এই যে ইরামনির, হ্যাঁ এই ইরামনির ছবিটা, এই যে দেখুন বাচ্চাটা কতটা কিউট, আমাকে খাওয়াই দিচ্ছে ইরামনি। এখন ইরামনির মা আমাদের কাছে আছে খালেদা আক্তার। তিনি এখন এই বাচ্চার পরিচয় দিতে মানে কতটা সে ঝামেলার ভিতরে আছে, বাচ্চার পরিচয় দিতে সে কিন্তু টিকা কার্ড আর ভোটার আইডি কার্ড নিয়ে চলে। কারণ এই যে সোনামণিটাকে দেখছেন, একে নিয়ে এতটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই যে খালেদা আক্তার, অনেকে বলছে এই খালেদা আক্তার ইয়ামনি খালেদা আক্তারের বাচ্চা না, এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। এখন তিনি বাসায় থাকতে পারে না, বাসার বাইরেও যেতে পারে না। বাসার বাইরেও যাওয়ার পরে বিভিন্ন জনে তাকে প্রশ্ন তোলে যে ইয়ামনি তো ভাইরাল, এই সন্তান আপনার কিনা, মানে নিজের সন্তান দাবি করতেও তাকে বর্তমানে টিকা কার্ড নিয়ে ঘুরতে হয়। কতটা মানে দুঃখজনক হলে এই ধরনের ঘটনাটি ঘটতেছে। আচ্ছা, এই যে আপনি টিকা কার্ড, আপনার আইডি কার্ড নিয়ে কেন ঘুরছেন একটু যদি বলেন আমাকে।
এটা ঘুরছি কারণ আমার বাচ্চার জন্য ঘুরতে হয়। অনলাইনে দেখা যায় এই বাচ্চা যে কেউ আমার কাছ থেকে নিয়ে নিয়ে যাবে, বলবে আপনার বাচ্চা না, এই জন্য আমার এইগুলো নিয়ে এখন ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন একজন মা তার বাচ্চাকে, আচ্ছা ওর বাবা কোথায়?
আর বাবা দেশে চলে গেছে, মানে আমাকে ছেড়ে চলে গেছে।
মানে আপনাকে ছেড়ে চলে গেছে, কতদিন হলো?
আর সাত আট মাস বয়স যখন তখন চলে গেছে।
ইরামনির বয়স কত এখন?
এখন দুই মাস বাকি আছে, দুই বছর।
এই যে এই যে দেখুন কতটা কিউট এই বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এই ইরামণি আপনারা দেখেন, এই সোনামণিকে নিয়ে তার মা অসহায় একজন মা বাসায় কাজ করে এই বাচ্চাকে নিয়ে এখন বাসায়ও কাজ করতে পারতেছে না, কারণ কি এই বাচ্চাকে রেখে কোথাও তিনি যেতেও পারছেন না। কারণ যখন তিনি বাইরে যান তখন তার ভোটার আইডি কার্ড এবং টিকা কার্ড নিয়ে আপনি বেরোন না। আচ্ছা, কি কি সমস্যা আপনার? এই যে ভাইরাল হওয়ার পরে অনেকে আসে, আপনি কি আপনাকে কি কোনো ধরনের সহযোগিতা করেছে কেউ?
না, এখনো কেউ করে নাই, তা বলছিল সহযোগিতা করবে, তারপর আমি এখন চেষ্টা করছি, দেখি কেউ করে কিনা। হয়তো মনে করেন কিছু সময় লাগে, এটাই।
এই যে এই যে এমনই এমনই এই যে এই যে এই যে এই যে মামনি আসো আসো ওর কাছে আসো।
যাও,
হ্যাঁ এই যে এই যে এখানে বসি, এই যে এই যে এই যে এই যে যে দাঁড়াও।
বসো বসো।
হ্যাঁ এই যে ইয়ামণি বাচ্চাটা কতটা চঞ্চল, এখন তার মা এই বাচ্চাটা নিয়ে কি কি সমস্যায় ফেস করছে। দর্শক আজ আমরা একদম চলে এসেছি তার বাসায়, এখানে অনেক লোকজন আছে, তারা বলছে যে ইয়ামণি তার সন্তান, কিন্তু তারা বললো কি হবে, সোশ্যাল মিডিয়াতে কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই বাচ্চাকে কোথায় থেকে নিয়ে এসেছে বা এই ধরনের অনেকগুলো প্রশ্ন তুলছে। ইয়ামণির মা, এই যে অসহায় মা, তিনি বাসায় কাজ করে, তিনি এখন বলছেন যে আমার এই সন্তানের পরিচয় দিতে, সন্তান সন্তানকে পরিচিত করতে বা আমি এতটা আতঙ্কে আছি যে আমি ভোটার আইডি কার্ড প্লাস তার টিকা কার্ড দিয়ে ঘুরছি। দর্শক আমাদের সাথেই থাকুন।